সংখ্যালঘু মুসলিমের অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। আমাদের সংখ্যালঘু ভারতবর্ষের মুসলমানের অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও, সব সময় দিতে হবে। আমাদের সংখ্যালঘু মুসলমানের অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও, সব সময় দিতে হবে, সব সময় দিতে হবে।
বিশাল মহামিছিল, বিশাল বিশাল বড় মিছিল হচ্ছে। গৌরীপুর কলেজ ফাঁড়ির কাছে হুকারহাট থেকে আসছে, গৌরীপুর পুলিশ ফাঁড়ির কাছে উপস্থিত হবে। বিশাল মহামিছিল, ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে বিশাল বড় মিছিল হচ্ছে। আপনারা দেখুন কত বড় মিছিল।
কালা কানুন আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
রাতের অন্ধকারে আইন পাস করে আমার তোমার নরেন্দ্র মোদী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
গতি ছাড়তে হবে, গতি ছাড়তে হবে,
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই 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 চাই। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন, আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন, আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন।
রাতের অন্ধকারে বিল পাস করা হলো কেন? নরেন্দ্র মোদী সরকার জবাব দাও।
এরপরে আরো একটা বড় বিশাল বড় মিছিল আসছে পিছনে, দেখতে থাকুন আপনারা কি বড় একটা মিছিল আসছে, বিশাল বড় মিছিল। আপনারা প্রত্যেক জায়গাতে জায়গাতে এরকম মিছিল করুন এবং বিল প্রত্যাহার করুন।
প্রত্যাহার করতে হবে, অবিলম্বে ওয়াকফবিল প্রত্যাহার করতে হবে।
পুলিশ প্রোটেকশন দিয়ে মিছিল হচ্ছে, বিশাল বড় পুলিশ বাহিনী।
মানছি না, মানবো না।
এরপরে আরো একটি বড় মিছিল আসছে, দেখুন বিশাল বড় মিছিল, মহা। এরপরে আরো একটা মিছিল, বড় মিছিল আসছে, দেখুন আপনারা।
ওই যে মিছিল, আরো একজন একটা মিছিল আসছে, পুলিশের গাড়ি, পিছনে বড় মিছিল আবার শুরু হচ্ছে। এবার মিছিল একসঙ্গে সাম কেটে গেছে মিডিলে মিছিলটার, ওই জন্য একটু খারাপ লাগছে। পরে আবার বড় একটি মিছিল আসছে, দেখা যাক। এক জায়গাতে জমায়েত হবে গৌরীপুর পুলিশ ফাঁড়িতে, আপনারা দেখতে থাকুন। আবার বড় একটি মিছিল, মিছিল এবার শুরু। দেখুন এই মিছিলের মুখ দেখুন। এবার একটা মিছিল, এক্ষুনি একটা মিছিল গেল, আবার পরবর্তী মিছিল চলে আসছে। এই দেখুন কি মিছিল, মহা মিছিলে পরিণত হয়েছে, মিছিল মহা মিছিলে পরিণত হয়েছে। দেখুন আপনারা, আপনারা দেখতে থাকুন। SR media Jalsa YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। দেখুন এবার আর একটা মিছিল এবার শুরু হয়ে গেছে।
ওয়াকাফবিলের বিরুদ্ধে ওয়াকফবিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওয়াকাফবিল বাতিল করো। ওয়াকাফবিল বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
দেখুন বিশাল বড় মিছিল, একটা মিছিল চলে গেছে, আর একটা মিছিল, বিশাল বড় মিছিল হচ্ছে। দেখুন ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে।
ওয়াকাফবিল বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। ওয়াকাফবিল বাতিল করো। ওয়াকাফবিলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
ওয়াকাফবিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
ওয়াকাফবিলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
ওয়াকাফবিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ওয়াকাফবিল বাতিল করো।
বাতিল করো, বাতিল করো, মানছি না, মানবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও। বিশাল বড় মিছিল দেখুন আপনারা। 10 মিনিট থেকে একটা মিছিল যেতেই আছে। লড়তে হবে একসাথে,
কালো কানুনের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
অবিলম্বে ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে, অবিলম্বে ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আরএসএস বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরএসএস বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কালা কানুন বাপস নাও, কালা কানুন বাপস নাও, কালা কানুন মানছি
মানছি না, মানবো না,
না মানবো না,
মানছি না, মানবো না।
ওয়াকাফ সম্পদ এটা ওদের বাপের না,
বাপের না, বাপের না।
কালা কানুন মানছি না,
মানছি না, মানবো না।
মসজিদ মাদ্রাসা কবরস্থান ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
মসজিদ মাদ্রাসা কবরস্থান ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
এটা ওদের বাপের না, আরএসএস বিজেপির বাপের না, আদানি আম্বানির বাপের না,
বাপের না, বাপের না। বাপের না, বাপের না। বাপের না, বাপের না।
আদানি আম্বানি মোদি শাহের চক্রান্ত মানছি না, মানবো না, আদানি আম্বানি মোদি শাহের চক্রান্ত মানছি না, মানবো না,
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
ভারতবাসী হও এক, আরএসএস বিজেপি নিপাত যাক, ভারতবাসী হও এক, আরএসএস বিজেপি নিপাত যাক, স্বাধীন ভারত স্বাধীন থাক, সংবিধান বিরোধী নিপাত যাক, স্বাধীন ভারত স্বাধীন থাক, সংবিধান বিরোধী নিপাত যাক, দেশ জুড়ে আওয়াজ তোলো, কালা কানুন পুড়িয়ে ফেলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকাফ বিল পুড়িয়ে ফেলো, ওয়াকাফ সম্পদ আরএসএস বিজেপি আদানি আম্বানির বাপের না, ওয়াকাফ সম্পদ আরএসএস বিজেপি আদানি আম্বানির বাপের না, ওয়াকাফ সম্পদ ছাড়ছি না, ছাড়বো না,
নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো। পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো। বাপের না, বাপের না। বাপের না, বাপের না। ছাড়ছি না, ছাড়বো না।
এটা ওদের বাপের না, আরএসএস বিজেপির বাপের না,
বাপের না, বাপের না। বাপের না, বাপের না।
আদানি আম্বানির বাপের না,
বাপের না, বাপের না।
নারায়ে তাকবীর,
আল্লাহু
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বরাবর দিকে সাগর দিঘি।
2/4/2025 তারিখ রাতের অন্ধকারে শুধুমাত্র লোকসভায় রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে 12 ঘন্টার আলোচনার পর এবং রাজ্যসভায় 17 ঘন্টা আলোচনার পর শুধুমাত্র এমপিদের ভোটে তারা রাতের অন্ধকারে আইন পাস করেছে, যেটা সম্পূর্ণ মুসলিমদের বিরুদ্ধে এবং মুসলিমদের ব্যক্তিগত বাংলাদেশের যে প্রপার্টি তার উপরে হস্তক্ষেপ করে প্রত্যেকটা কমিটিতে চারজন করে তাদের মনোনীত সদস্যকে নিয়োগ করা হবে। আমাদের প্রশ্ন এখানে যে মাদ্রাসা, মক্তব, মসজিদ, ওয়াকাফ সংগঠিত কতটা নিশ্চিত আমরা করছি। এই সঙ্গে সঙ্গে আমাদের দাবি, মন্দির আছে, আছে, সেই সব কমিটিগুলিতে মুসলিমদেরকে নেওয়া হবে কিনা এই আশঙ্কায় সারা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের মুসলিম রাষ্ট্রে আইন পাশের পরে তারা লক্ষ্য করে থাকে 20 একর জায়গা, 20 একর জায়গা উত্তরপ্রদেশে সেটাকে বুলডোজার চালিয়ে দখল করে নেওয়া হয়েছে। মসজিদের অজুখানা জায়গা দখল করে নেওয়া হচ্ছে। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের সংবিধান কিন্তু এই কথা বলে না। ভারতবর্ষ বিভিন্ন দল, বিভিন্ন ধর্ম, বিভিন্ন মত, নানা ভাষা, নানা মত, নানা পরিমাণ, বিবিধের মাঝে একটা মিলন মহান। এটাই ভারতবর্ষের মঞ্চ, যেখানে সমস্ত ধর্মের মানুষ গণতান্ত্রিকভাবে বসবাস করবে। এটাই আমাদের ভারতবর্ষের ডক্টর বি আর আম্বেদকরের রচিত সংবিধান বলে। কিন্তু এই ইংরেজদের সরকারটা তারা আরএসএস যারা এই পরাধীনতার সময় ইংরেজদের দাবিদারি করেছে, তারা এই ক্ষমতা আসার পর মুসলিমদের কবর খনন, আওরঙ্গজেবের কবর খনন থেকে শুরু করে মসজিদ প্রপার্টিতে হস্তক্ষেপ করতে শুরু করেছে। তারই বিরুদ্ধে আইন পাস করে মুসলিমদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তাই আমরা মনে করেছিলাম একজন দেশপ্রেমিক হিসাবে সংবিধান রাখা যতটা জরুরি, তেমনি একজন মুসলিম হিসাবে মুসলিমদের প্রপার্টি দখল হয়ে যাবে। আজকে উত্তরপ্রদেশে হচ্ছে, আজকে মুর্শিদাবাদে হবে, প্রত্যেকটা জায়গাতে হবে, এটা মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা পথে নেমেছি। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী রয়েছেন, বিভিন্ন আলেম সাহেবরা রয়েছেন, সকলকে বলার সুযোগ করে দিতে পারবো না, কিন্তু 35 করে আমাদের দু পাঁচজন বক্তা আছে, তাদেরকে বলার সুযোগ করে দেবো। প্রথমেই আমাদের এই মুসলিম আন্দোলনের সঙ্গে যুক্ত, ইসলামিক আন্দোলনের সঙ্গে যুক্ত আমাদের রঞ্জিতপুরের শাহিনকে কিছু বলার জন্য আমন্ত্রণ করছি। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, আপনারা সকলে জানেন যে ভারতবর্ষ এমন একটি দেশ, যে দেশ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। এখানে যখন একদিকে আজানের সুর বাজে, তখন অন্যদিকে শঙ্খধ্বনি বাজে। এই যে সম্প্রীতি সহাবস্থান, এই নিয়ে আমরা ভারতবর্ষে আছি। ভারতবর্ষের মুসলিমরা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি দেশপ্রেমিক, কারণ যে সময় ভারতবর্ষের সঙ্গে পাকিস্তান আলাদা হয়ে গিয়েছিল, যে সমস্ত মুসলমানরা সব থেকে বেশি ভারতবর্ষের প্রতি তাদের দেশপ্রেম দেখিয়েছিল, তারা হলো আমরা। সুতরাং এই মাটি আমাদের, এই মাটি আলো বাতাস যেখানে পরিপুষ্ট হয়ে আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি, সেই স্বাধীন ভারতবর্ষে একটি বিশেষ জাতিকে অর্থাৎ মুসলিমদেরকে বারবার বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা হয়েছে। আমরা নরেন্দ্র মোদী তথা কেন্দ্রীয় সরকারকে বলতে চাই যে আপনি যখন ক্ষমতায় আসেন, আপনি তখন বলেছিলেন বেকারদের চাকরি, আপনি বলেছিলেন টাকা ঢুকবে, আপনি কিন্তু বলেননি শ্রীরামের তালা লাগালে বা মুসলিমদেরকে এই দেশে তাড়ানোর জন্য একে একে জনবিরোধী কালাকানুন করতে হবে। কিন্তু যখন আপনি ক্ষমতায় এলেন তখন ঠিক উল্টো। আপনাদেরকে একটি কথা পরিষ্কার করে আমি শুনতে চাই যে যদি কোনো প্রতিবেশী আপনার ভালো করে, তাহলে আপনি তো তার সেই অবদানে খুশি হন না অখুশি হন? নিশ্চয় খুশি হন। তাহলে এই অমিত শাহ গোলমুখলা লোকটা যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে মুসলমানদের সম্পত্তি গরিব মুসলমানদের মধ্যে সমবন্টন করা হবে, তারপরে মুসলমানদের কি পাগলা কুকুরে কামড়েছে ভাই যে আমাদেরকে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে? নিশ্চয় আমরা জানি যে তিনি এখানে একটি ষড়যন্ত্র চক্রান্ত নিচ্ছেন যে ওয়াকাফ সম্পত্তিগুলোকে তিনি মুসলমানদের কাজে লাগাবেন না, তিনি কি করবেন? এগুলো কর্পোরেটদের হাতে, আদানি আম্বানিদের হাতে তুলে দেবে। তাই এই মুসলমানদেরকে আজকের এই কর্মসূচি আন্দোলন করে থেমে গেলে চলবে না। আপনাদেরকে ধৈর্য রাখতে হবে, আপনাদেরকে বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে হবে। কেন? কারণটা হচ্ছে কৃষি বিল যখন প্রত্যাহার করা হয়েছিল, আপনারা জানেন যে কি লাগাতার আন্দোলন অনশন তারা করেছিল। আমরা মুসলিমরা যদি দু একদিন এই ধরনের আন্দোলন, পরবর্তীতে আমি গৌরীপুরের সমস্ত সহনাগরিক।